এই যে দেখতে পাচ্ছেন পানি আসছে। সো এই পানির উৎসটা কোথায় দেখেন গাইস, আশেপাশে কোনো মোটর নাই। এটার উৎস কোথায় ওইটা আপনাদেরকে এখন দেখাবো, চলেন। হাই চল। বহু দূর পর্যন্ত মোটরের মাধ্যমে পানি প্রবাহিত হয়। এই ধান ক্ষেতটা আপনার লাল হয়ে গেছে। আর এইটার পাশে আর একটা ধান ক্ষেত আছে, আমি দেখাই। এই ধান ক্ষেতটা আপনার অনেক কালো, আর এইটা দেখেন লাল। সো এটার কারণটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখেন গাইস, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, এখন পর্যন্ত পানির উৎসটা পেলাম না। এই মোটর থেকে আপনার বহুদূর পর্যন্ত পানি প্রবাহিত হয়। ওই দেখেন এই যত জমিগুলো আছে, ওই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসা পর্যন্ত যায়, ঠিক আছে? আসসালামু আলাইকুম। সো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন পানি আসছে গ্রামে। আপনারা কি জানেন, যারা বিশেষ করে শহর অঞ্চলে আছেন, গ্রামে কীভাবে পানি প্রবাহিত হয়? সেই পানিগুলো আসছে দেখেন, আশেপাশে কোনো মোটর নাই, ঠিক আছে? দেখেন, তারপরে এই দেখেন দিন, এই যে আপনার বহুদূর পর্যন্ত পানি প্রবাহিত হয়, ঠিক আছে? আশেপাশে দেখেন গাইস, কোনো মোটর নাই। সো এই পানির উৎসটা কোথায়, চলেন ওইটা আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এখান থেকে শুরু, ঠিক আছে? এই পানির উৎসটা হচ্ছে আপনার কোথায়, ওইটা আপনাদেরকে এখন দেখাবো। দেখেন গাইস, আশেপাশে কোনো মোটর নাই, ঠিক আছে? দেখেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? সো এটার উৎস কোথায় ওইটা আপনাদেরকে এখন দেখাবো, চলেন। হাই চল। আর গ্রামে এইভাবে গাইস পানি প্রবাহিত হয়, ঠিক আছে? বহু দূর পর্যন্ত মোটরের মাধ্যমে পানি প্রবাহিত হয়। সো এটার উৎসটা কোথায়, কোথা থেকে শুরু হয়েছে, এটা আপনাদেরকে দেখাবো। আর এইটা তো জাস্ট একটা সিম্পল, ঠিক আছে? আরো বহু হ্যাঁ মোটর মানে আমরা বলি আর কি, বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম আর কি বলে, ঠিক আছে? কেউ সেচ বলে, কেউ মোটর বলে, কেউ মেশিন বলে, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আর এটার উৎস কোথায় রবেন? এইটার উৎস তো বহুদূর পর্যন্ত যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো ভেরি সিম্পল একটা বিষয়
এটা ধানের ক্ষেত্রে এমনি কৃষিকাজের ক্ষেত্রে পানি অবশ্যই জমিনে দিতে হয়। পানি যদি জমিনে না দেওয়া হয় তাহলে ভালো ফসল ফলবে না, তাহলে কৃষক লসবান হতে পারে। আর যদি পানি ঠিক মতন দেয় তাহলে কৃষক লাভবান হতে পারে, কারণ ফসল উৎপাদন হবে বেশি। এটাই, এই জন্য দূর পর্যন্ত পানি নিয়ে যায়, কারণ প্রতিটা ক্ষেতে ক্ষেতে তো সেচ দেওয়া সম্ভব না, কারণ অনেক টাকা পয়সা খরচ হয়।
হবে উৎপাদন বেশি।
এই জন্য গরিব গরিব যারা কৃষক আছে, কৃষক তো সবাই গরিবই, তারা যখন ফসল উৎপাদন করে তখন দূর পর্যন্ত পানি নিয়ে যায় ড্রেনের মাধ্যমে, সেই ড্রেনটা ইনকুইরিতে।
সো গাইস, দেখতে পাচ্ছেন ধান আপনার মানে অলরেডি হওয়া শুরু করেছে। সর্বোচ্চ গেলে আপনার 2 মাস যেতে পারে তানজিল, তাই না?
হ্যাঁ, 2 মাসের ভিতরে।
2 মাস পরে, 2 মাসের ভিতরে আপনার ধান ইনশাল্লাহ ঘরে উঠে যাবে। আর এখন পানিটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন পানি যদি ধান খেতে না পড়ে তাহলে ধান আপনার মানে সুবাবে না আর কি, সুবাবে না, না সুবাই তো, তাই না? ওটাকে সুবাবে না বলে, ঠিক আছে, সুবা, হ্যাঁ, ধান সুবাবে না, ভিতরে ধান আসবে না। সো পানিটা খুব ইম্পর্টেন্ট এখন একটা বিষয়। আর দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতটা আপনার লাল হয়ে গেছে। আর এইটার পাশে আর একটা ধান ক্ষেত আছে, আমি দেখাই। এই ধান ক্ষেতটা আপনার অনেক কালো, অনেক কালো, এটার মাঝে কোনো মায়ের আমি দেখতেছি না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ অনেক কালো। আর এইটা দেখেন লাল। সো এটার কারণটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? রবিন বড়।
সেটার বিষয়ে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই সাথে থাকেন। সেটার বিষয় হচ্ছে আপনি কালো দেখতেছেন, এই ক্ষেতে কালো দেখতেছেন, ওইটা সার দেওয়া হয়েছে, যার কারণে ক্ষেতটা কালো হয়েছে। যদি সার ঠিক মতো না দেওয়া হতো তো অবশ্যই কালো হতো না। এখন যে সময়টা, এখন কিন্তু ধান বাইর হওয়ার সময়, ধানে কিন্তু কাটি নেই, কাটি নেওয়ার পরে কিন্তু থোর হয়, থোরের পরে কিন্তু ধান বাইর হয়।
তবে এই ক্ষেতটা আপনার প্রচুর কালো, মানে স্মার্ট।
এই ক্ষেতটা শুনেন ভাই, শুনেন শুনেন শুনেন, এই ক্ষেতটা মনে করেন একটু পরে লাগানো হয়েছে, আর ওই ক্ষেতটা যেন লাল দেখতেছেন ওইটা কিন্তু আগে লাগানো হয়েছে। এখন কিন্তু এটা ধানটা এখন বাহির হয়ে যাইব, যার কারণে সেটা লাল আছে, লাল আছে। কিন্তু ওই বাহির হওয়ার আগে যদি সার প্রয়োগ করতো তাহলে হয়তো মনে করেন ধানগুলা যখন বাহির হতো তখন অর্ধেক পার্সেন্ট চুচা হতো, চুচা চুচা।
তার মানে তুই বলতে চাইতেছ যে আগে পরে লাগানো নিয়া লাল আর কালোর ব্যবধান।
না না, আগে পরে লাভ ব্যবধান বলতে এখন যদি ওই জমিনে সার ব্যবহার করে তাহলে ধানগুলা চুচা হইব। আর লাভ পরে লাগানো হচ্ছে না
সো এই টপিক নিয়ে রবিন আমি কথা বলতে চাইতেছি না, এটা পরে নিয়ে কথা বলি। আমরা উৎসটা, পানির উৎসটা কোথায় এটা আগে দেখাবো, মেইন যে টপিক আর কি, হ্যাঁ, পানির উৎসটা কোথায়, কোথা থেকে শুরু হয়েছে ওইটা আপনাদেরকে দেখাবো।
পানির। হ্যাঁ, আপনারা
সো দেখেন গাইস, অনেকক্ষণ ধরে আমরা হাঁটতেছি, বাট এখনো পানির উৎস আমরা কিন্তু খুঁজে পেলাম না, নাকি? সো সাথেই দেখেন আপনারা, আপনাদেরকে অবশ্যই বিষয়টা দেখাবো। আর পানি দিয়ে হাঁটার ফিলিংস একটা অন্যরকম।
তাপমাত্রা আমরা তো গ্রামের কৃষক,
ওয়াও, হ্যাঁ, রোজা দেখে পানি দিয়ে হাঁটার একটা ফিলিংস একটা অন্যরকম। দেখেন গাইস, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, এখন পর্যন্ত পানির উৎসটা পেলাম না।
এই তো কিছুক্ষণ।
সো এইটা তো জাস্ট একটা সিম্পল বিষয় দেখাই, বহু দূর পর্যন্ত গাইস যাই, ঠিক আছে, বহু দূর পর্যন্ত। চল লাগা চলো। এটা হচ্ছে গাইস পানির উৎস। এই যে গাইস এই মোটর, এই মোটর থেকে আপনার বহুদূর পর্যন্ত পানি প্রবাহিত হয়। ওই দেখেন এই যত জমিগুলো আছে, ওই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসা পর্যন্ত যায়, ঠিক আছে। তারপরে এইদিকের সবগুলো জমি এই মোটর থেকে পানি দিয়ে থাকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।